আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি ঢাকার খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি জায়গা দেখার জন্য, আর সেটি হচ্ছে দিয়াবাড়ি। তো চলুন শুরু করি আমাদের ছোট্ট ভ্রমণ। মেট্রো রেলে করে আমরা যাচ্ছি। ঝকঝকে ট্রেন আর আরামদায়ক ভ্রমণ, একেবারে অন্যরকম অনুভূতি। দেখুন জানালা দিয়ে বাইরের দৃশ্য কত সুন্দর, রাস্তার পাশে সারি সারি গাছ, নিচে চলছে গাড়ি, আর উপরে আমরা একদম শহরের উপরে ভেসে চলছি যেন। সব কিছু এত সুন্দর আর সাজানো লাগছে যেন একটা ছবির মতো। এই পথটা মেট্রো রেলে গেলে খুবই দ্রুত আর আরাম করে পৌঁছানো যায়, নয়তো রোডে আসতে অনেক সময় লেগে যেত। আর ধুলাবালি, জ্যাম এইসব কিছুই নেই। এই রাস্তার দিকটা খুব সুন্দর লাগছে আমার কাছে, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। মেট্রো রেল থেকে এখন আমি নেমে গেছি উত্তরা নর্থ স্টেশনে। মেট্রো রেল থেকে নেমেই যে দৃশ্যটা চোখে পড়লো, সত্যি খুবই সুন্দর। খোলা আকাশ, পরিষ্কার চারপাশ আর হালকা বাতাস, মনটাই ভালো হয়ে যায়। স্টেশনটা খুবই গোছানো আর আধুনিক। এখান থেকে হাঁটলেই কিছু দূর এগিয়েই দেখা যায় দিয়াবাড়ির দারুণ লেক। লেকের পাশে পথ দিয়ে হেঁটে যেতে যেতে সব কিছুই খুবই শান্ত আর সুন্দর লাগছে। এবার আমরা ঢু মারলাম কাছের এক নার্সারিতে। এখানে রকমারি গাছের সমারোহ, ছোট গাছ, ফুলের গাছ, ফলের গাছ, যা চাই তাই পাবেন। সব গাছগুলো এমনভাবে সাজানো, দেখতে একদম মনোমুগ্ধকর। রং বেরঙের ফুল আর টব সাজিয়ে রাখা একদম ছবির মতো সুন্দর। এখন নার্সারির সামনে থেকে আমরা একটা রিক্সা নিলাম, আর এই রিক্সাওয়ালাটা আমাদেরকে নামিয়ে দিবে দিয়াবাড়ি লেকের সামনে। ওই যে দূরে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পারছেন, আমরা একেবারে ওই পাশটায় চলে যাব। আর এই রিক্সাওয়ালা মামাটা আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা। দূরেই দেখতে পারছেন কত মানুষ ওখানে, তো আমরা কিন্তু ওখানেই যাচ্ছি। সত্যি কথা বলতে আপনারা যখনই উত্তরা দিয়াবাড়িতে আসবেন, আপনারা রাস্তাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখবেন, মনটাই ভালো হয়ে যাবে। আমার কাছে তো রিক্সা দিয়ে ঘুরতেই বেশ ভালো লাগছিল, না জানি লেকের পাড়ে গেলে কতটা ভালো লাগে। এখন আমি বসে আছি দিয়াবাড়ির লেকের পাশে। এই জায়গাটা এত সুন্দর আর শান্ত যে এখানে বসেই অনেকক্ষণ সময় কাটিয়ে দেওয়া যায়। চারিপাশে সবুজ গাছপালা, বিশাল বড় বড় বিল্ডিং, হালকা বাতাস আর লেকের পানিতে রোদের ঝিলিমিলি, একদম মন ছুঁয়ে যায়। দূর থেকে প্যাডেল বোটগুলো চলছে, কেউ বন্ধুদের নিয়ে, কেউ পরিবার নিয়ে মজা করছে। এই জায়গাটা সবচেয়ে ভালো দিক হচ্ছে একদিকে প্রকৃতি, আরেকদিকে মানুষের আনন্দের হাসি। শুধু ঘোরার জন্য না, একটা সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট। আমরা যেদিন এই জায়গাটাতে গিয়েছিলাম সেই দিন মানুষের মানে ভিড় অনেক বেশি ছিল। তো আমরা প্যাডেল বোটে ওঠার জন্য কিন্তু টিকিট কেটেছি। তো অনেক ভিড় থাকার কারণে আমরা এখন এখানে বসে টুকটাক কিছু খেয়ে নিচ্ছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, যেমন মুখরোচক খাবার, যেমন ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আইসক্রিম, এই ধরনের খাবারগুলো অনেক রয়েছে। এছাড়াও এখানে টুকটাক জিনিসপত্র ওনারা বেচাকেনা করছিল, যেমন হাতের চুড়ি, কানের দুল, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছিল।
যাই হোক, এখানে বেশ কিছুক্ষণ সময় বসে আমরা পার করলাম আর খুব সুন্দর দৃশ্যগুলো দেখলাম। আপনাদের কাছে কেমন লাগছে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে অবশ্যই কিন্তু আপুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবার আমরা উঠে পড়লাম প্যাডেল বোটে। নরম রোদ, ঠান্ডা বাতাস আর চারপাশে শান্ত লেক, সব মিলিয়ে অসাধারণ একটা অনুভূতি। বোটে বসে লেকের মাঝখানে যখন যাচ্ছিলাম তখন হঠাৎ একটা জিনিস চোখে পড়ল। লেকের পানির ভেতর থেকে ধীরে ধীরে কিছু একটা উপরে উঠছে। আমরা তো ভয়েই অস্থির। প্রথমে ভাবলাম বুঝি সাপ। আমাদের ভয় তখন আরও বেড়ে গেল, কারণ ওই জিনিসটা একবার পানির নিচে যাচ্ছে আবার উপরে উঠছে। কিছুক্ষণ পর ভালো করে দেখে বুঝলাম ওটা আসলে ডাউক পাখি, পানির নিচে খাবার খুঁজে খুঁজে উপরে উঠছিল। তবে সত্যি বলছি, প্রথমে আমরা সবাই খুব ভয় পেয়ে গেছিলাম। এই ছোট্ট ঘটনা পুরো বোট রাইডটাকে আরও মজার করে তুলেছে। আর হ্যাঁ, এই প্যাডেল বোট চালানোর খরচ ছিল তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা। এই সময়টুকু খুবই উপভোগ করেছি। যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা দারুণ এক্সপেরিয়েন্স।